আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life hospital থেকে। আজকে আমরা কথা বলবো গর্ভাবস্থায় হাইপারটেনশন নিয়ে। অর্থাৎ গর্ভাবস্থায় যদি কারো প্রেশার বেড়ে যায় বা প্রেশার বেশি থাকে, সেটাকে বলা হয় হচ্ছে হাইপারটেনশন, এবং আমরা আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। এটা হচ্ছে অনেকের দেখা যায় যে আগে থেকে হয়তো কখনো প্রেশার বেশি ছিল না বা প্রেশার সবসময় নর্মাল থাকতো বা কম থাকতো, কিন্তু পরবর্তীতে প্রেগন্যান্ট হওয়ার পরে তার যদি প্রেশারটা বাড়া শুরু করে সেটাকে আমরা হাইপারটেনশন বলবো, সেটা গর্ভ গর্ভাবস্থাজনিত হাইপারটেনশন যেটাকে বলে। এটা সাধারণত দেখা যায় যে বিশ সপ্তাহের পর থেকে যে কোনো সময় হতে পারে। এটা আসলে অনেকেই দেখা যায় যে অনেক রোগী এসে জিনিসটা সেভাবে প্রকাশ করতে চায় না, বলতে চায় না। অনেকে মনে করে যে এখন যদি আমি ম্যাডামকে প্রেশারের কথা বলি, ম্যাডাম যদি প্রেশারের ওষুধ দেয় তাহলে হয়তো আমাকে সারা জীবনই ওষুধটা খেতে হবে। আসলে এটা একটা ভুল ধারণা। এ বিষয়ে আমি বলতে চাই সেটা হচ্ছে যে গর্ভাবস্থায় যে প্রেশার বাড়ে সেটা পরবর্তীতে বাচ্চা হয়ে যাওয়ার পর পর অথবা বাচ্চা হয়ে যাওয়ার পরবর্তী দুই থেকে তিন মাসের মধ্যে এটা আবার স্বাভাবিক অবস্থায় চলে আসে। তাই এটা নিয়ে আপনারা কখনোই এই ভয়ে থাকবেন না যে আমি একবার প্রেশারের ওষুধ শুরু করলাম, এটা হয়তো আমাকে সারা জীবন খেতে হবে, এরকম কিছু না। আবার অনেকে দেখা যায় যে বলে যে ম্যাডাম আমার তো প্রেশার সবসময় স্বাভাবিকই থাকে, কিন্তু ডাক্তারের কাছে আসলে আমার প্রেশার বেড়ে যায়। হ্যাঁ, এটা এরকম হতে পারে, অনেকের ক্ষেত্রেই এরকম হয়, যেটাকে বলা হয় হোয়াইট কোট হাইপারটেনশন। কিন্তু এটা সব সময় সব ক্ষেত্রে আসলে ঠিক হয় না। এই জন্য আমরা বলি যে আপনি বাড়িতে অবশ্যই প্রেশারটা মনিটর করবেন, আপনার প্রেশার কত থাকছে প্রতি বেলায়, সকালে বিকেলে প্রেশারটা মাপবে, সাত দিন দশ দিন প্রেশারটা মাপবে, মাপার পরে সেটা আমরা মনিটর করে দেখব যে আসলে তার প্রেশারটা ডাক্তারের কাছে আসলেই বাড়ছে নাকি আসলে অন্যান্য সময়ও কম বেশি হচ্ছে, সেটা আমরা অবশ্যই দেখব। আবার অনেকে দেখা যায় যে এসে বলে যে ম্যাডাম প্রেশার তো স্বাভাবিকই থাকে, হয়তো কিছু খেয়েছি, এটা এটা খাওয়ার কারণে হয়তো বেড়ে গিয়েছে। এরকম ধারণা নিয়ে আপনারা অবশ্যই থাকবেন না। অবশ্যই আপনারা প্রেশার যদি বেশি পান সেটা অবশ্যই অবশ্যই আপনার ডাক্তারকে জানাবেন। তার কারণ প্রেশার বেশি থাকলে কি কি সমস্যা হতে পারে। এখন যদি কারো গর্ভাবস্থায় প্রেশার বেশি হয় তাহলে এখান থেকে দেখা যায় যে বাচ্চার গ্রোথ রিটার্ডেশন হতে পারে, অর্থাৎ বাচ্চার ওজন কম থাকতে পারে, বাচ্চা ঠিকমতো পুষ্টি পাবে না, রক্তের মাধ্যমে বাচ্চার বাচ্চা যে পুষ্টিটা পায় সেটা সেই পুষ্টিটা বাচ্চা পাবে না এবং বাচ্চার ওজন কম থাকবে, পানি শুকিয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নিয়ে বাচ্চাকে পরবর্তীতে এনআইসিইউ তে ভর্তি করতে হতে পারে বা বাচ্চা যে কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। আবার অনেকের দেখা যায় যে প্রেশার যদি বেড়ে যায় সেক্ষেত্রে অ্যাব্রাপশিও প্লাসেন্টা হতে পারে। অ্যাব্রাপশিও প্লাসেন্টাটা কি? সেটা হচ্ছে যে মায়ের জরায়ুতে গর্ভফুল যে জায়গায় লাগানো থাকে সেই জায়গাটা থেকে গর্ভফুলটা সরে আসতে পারে এবং প্রচুর ব্লিডিং হতে পারে। এতে মা এবং বাচ্চা দুজনের জীবনই ঝুঁকিতে পড়তে পারে। আবার দেখা যায় যে অনেক সময় ডেলিভারির আগে আগে যদি মায়ের প্রেশারটা এরকম শ্যুট করে তাহলে কিন্তু মায়ের যে কোনো ইমার্জেন্সি হতে পারে এবং এটাকে হাই প্রেশার থেকে প্রি এক্লাম্পসিয়া এবং এক্লাম্পসিয়া হতে পারে। প্রি এক্লাম্পসিয়া এবং এক্লাম্পসিয়া হচ্ছে যে যদি প্রেশার বাড়ার কারণে প্রস্রাবের মাধ্যমে যদি প্রোটিন যায় সেটাকে আমরা বলি প্রি এক্লাম্পসিয়া, এবং যদি কোনো মায়ের এই প্রেশার বাড়তি থেকে যদি খিঁচুনি হয় সেটাকে আমরা বলি এক্লাম্পসিয়া। এবং এক্লাম্পসিয়াটা কিন্তু একটা ইমার্জেন্সি অবস্থা এবং এই এক্লাম্পসিয়ার কারণে মাকে অনেক সময় আইসিইউতে পর্যন্ত নিতে হতে পারে। তাই আমরা যদি গর্ভাবস্থায় কারো হাই প্রেশার হয় সেটা আমরা অবশ্যই ডাক্তারের কাছে লুকাবো না এবং ডাক্তার যে পরামর্শ দিবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা ওষুধ খাবো, ডাক্তারের পরামর্শ মেনে চলবো। ধন্যবাদ সবাইকে।